হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো indian tourist ভিসার ব্যাপারে নতুন আরেকটি তথ্য নিয়ে হাজির হলাম। অনেকেই কিন্তু প্রশ্ন করছে কবে থেকে ট্যুরিস্ট ভিসা চালু হবে, তো সেই ব্যাপারে তথ্য দেবো। তার আগে গতকালকে কিন্তু একটি তথ্য সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে প্রচুর আকারে, সেটি হচ্ছে 400 বাংলাদেশিদের কিন্তু ভিসা রিভিউ করছে ভারত। তো এই সংবাদটি কিন্তু প্রচুর আকারে হয়েছে, কারণ বাংলাদেশিরা তারা কিন্তু উপর উপরে বলি এক, তলে তলে কিন্তু করি এক। কারণ ইন্ডিয়া বিরোধী কথাবার্তা কিন্তু অনেকেই বলে, কিন্তু তারপরেও যে ভারতের সাথে সম্পর্ক রাখা বা ভারতের সাথে লেনদেন করার ইচ্ছা কিন্তু সবারই থাকে, বা অনেকেই কিন্তু ভারতের ট্যুরিস্ট ভিসা নিতে চায়। উপরে বলে না বয়কট, ইন্ডিয়া বয়কট, কিন্তু তলে তলে ট্যুরিস্ট ভিসা তাদের প্রয়োজন হয়, ঘুরতে যায়। তো এই সমস্যার কারণে, এই সকল সমস্যার কারণে কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে কিন্তু সম্পর্ক আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। তো বাংলাদেশের থেকে ইলিশ কিন্তু যাওয়ার কথা ছিল না, তবুও কিন্তু ইন্ডিয়ায় ইলিশ গিয়েছে অনেক। তো কিছু কিছু মানুষ আছে যারা ভারত বয়কট করে, কিন্তু তাদের কিন্তু ভিসার প্রয়োজন আছে, তারাই কিন্তু আগে আবেদন করে ভিসা নেওয়ার জন্য বা ইন্ডিয়ায় যায়, কিন্তু উপর উপর বলে এক। তো যাই হোক, ট্যুরিস্ট ভিসার কথা বলতে চাচ্ছি যে বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ভিসা অফ আছে, সকলেই জানেন। তো এখন বর্তমানে কবে যে চালু হবে সেটা কিন্তু শিওর না, শুধুমাত্র ইন্ডিয়ান হাই কমিশনার জানে। কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে যে অবস্থা, মানে কথা কাটাকাটি বা সকল বিষয়ে বা ইন্ডিয়া বিরোধী কিছু কিছু মানুষ আছে, তাদের কিন্তু সংবাদ মাধ্যমে আসছে বা কথা কাটাকাটি হচ্ছে, যার কারণে কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে কিন্তু সম্পর্ক খারাপের দিকেই যাচ্ছে। তো অনেকেই ভেবেছিল যে পূজার মধ্যে, পূজার পর বা পূজার কিছুদিন পর হয়তো indian tourist visa খুলতে পারে। তো বাংলাদেশ ভারতের মধ্যে যে কথা কাটাকাটি হচ্ছে, যে ঝামেলাগুলো হচ্ছে, এর জন্য কিন্তু আমার মনে হয় না 2-3 মাসের মধ্যে ট্যুরিস্ট ভিসা খুলবে। অনেকেই কিন্তু তাদের প্রয়োজন ট্যুরিস্ট ভিসা। তো কিছু খারাপ মানুষের জন্য কিন্তু এইগুলো সমস্যা আছে, ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। যদি বাংলাদেশ ভারতের সম্পর্ক সুসম্পর্ক হয় বা indian visa এম্বাসিগুলো ভালোভাবে নিরাপত্তা দেয়, তো তাহলেই কিন্তু indian tourist visa খুলতে পারে, তাছাড়া কিন্তু খুলবে না সহজে। কারণ নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, ইন্ডিয়ান হাই কমিশনার অফিস বা যে সকল কেন্দ্রীয় অফিস আছে সেগুলোতে নিরাপত্তার অভাবে কিন্তু বর্তমানে আরও বেশি সমস্যা আছে। তো indian tourist visa বন্ধ থাকার কারণে কিন্তু অনির্দিষ্টকালে বন্ধ থাকার কারণে কিন্তু অনেকেরই সমস্যা আছে। অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা দেওয়ার ডেট আছে, তবুও জমা দিতে পারছে না। তো যাই হোক, indian tourist visa হয়তো খুব সহজে খুলবে না। অনেকেই বলছিল যে পূজার পর হয়তো খুলতে পারে, তো খুব সহজে খুলবে না, পূজার পরও খুলবে না। তো যতদিন না ভারত বাংলাদেশের এই সাথে ভারতের সাথে সুসম্পর্ক গড়ছে বা indian visa এম্বাসিগুলো মানে কঠোর নিরাপত্তা দিচ্ছে, ততদিন কিন্তু indian tourist visa খুলবে না আমার জানা মতে। তো এখন সীমিত পরিসরে মেডিকেল ভিসা খোলা আছে, তবুও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে খুবই ঝামেলা আছে। তো যাই হোক, indian tourist ভিসার ব্যাপারে আসলে চিন্তা করা যাচ্ছে না, কবে যে খুলবে শিওর না। তবে সম্পর্ক ভালো হলে এ সকল ঝুই ঝামেলা মিটলে হয়তো এক মাসের মধ্যেও খুলতে পারে, বা যদি ঝামেলাগুলো থেকেই যায় তাহলে হয়তো 2 মাস বা এই 24 সালে নাও খুলতে পারে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি indian visa সম্পর্কে তথ্য দিয়ে থাকি সবার আগে।